স্পোর্টিং কানসাস সিটির পরে এবার নাশভিলের বিপক্ষে জয় তুলে নিয়েছে ইন্টার মায়ামি। দলের জয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন lionel messi. বিশ্বকাপজয়ী তারকার জোড়া গোলে সহজ জয় তুলে নিয়েছে দলটি। রোববার ভোর সাড়ে পাঁচটায় এমএলএসের ম্যাচে মাঠে নামে ইন্টার মায়ামি ও নাশভিল। ম্যাচটিতে তিন এক গোলে জয় পায় মেসির দল মায়ামি, যেখানে তার জোড়া গোলের পাশাপাশি একটি গোল করেন সার্জিও বুস্কেটস। এই ম্যাচের শুরুতে অবশ্য বড় ধাক্কা খেতে হয়েছে মায়ামিকে। দলটির ডিফেন্ডার ফ্রাঞ্চো নেগ্রির আত্মঘাতী গোলে এগিয়ে যায় নাশভিল। অবশ্য মেসির জাদুতে সমতায় ফিরতে বেশি সময় নেয়নি মায়ামি। খেলার এগারো মিনিটে লুইস সুয়ারেজের দুর্দান্ত এক গোলের মাধ্যমে আর্জেন্টাইন তারকা ব্যবধান সমান করেন। প্রথমার্ধেই মায়ামি লিড গোলের দেখা পেয়ে যায়। উনচল্লিশ মিনিটে মেসির কর্নার কিক থেকে হেডের মাধ্যমে গোলটি করেন বুস্কেটস। এরপরে লিড নিয়েই এগিয়ে যায় মেসি বাহিনী। একাশি মিনিটে পেনাল্টি থেকে গোল করে নিজের জোড়া গোল পূর্ণ করেন এলেমটেন। শেষ পর্যন্ত তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি।